গাছের যে কাঁচা চাইনিজ মিষ্টি কুমড়াগুলো ছিল সেগুলো পেকে গিয়েছে। দীর্ঘ 4 মাস অপেক্ষা করেছি এইরকম একটা কালার আসার জন্য। আরো আগেই সংগ্রহ করা দরকার ছিল, সবাই বলেছে যে আরো আগে যেন সংগ্রহ করে ফেলি, এগুলো পেকে গিয়েছে, কিন্তু আমি কালার আসার অপেক্ষা করেছিলাম। এগুলো পরিপূর্ণ কালার চলে আসছে, একদম পুরো গাছ শুকিয়ে গিয়েছে। কালার যখন আসছে, এইবার আমি সংগ্রহ করার জন্য ছাদে চলে আসলাম। আজকে কুমড়াগুলো সব সংগ্রহ করে নেব। কালার আসার কারণে কুমড়াগুলো দেখতে আরো সুন্দর লাগছে। চাইনিজ মিষ্টি কুমড়া খাটো জাতের, এগুলোর বীজ অনেকেই চেয়েছিলেন, সেজন্য আমি সবগুলোই বীজের জন্য রেখে দিয়েছি। 4টা বীজের জন্য রেখেছি আর বাকিগুলো খেয়ে নিয়েছি। এগুলোর ভিতরে বীজ কেমন হয় জানা নেই, সেজন্য একটু বেশি করে বীজের জন্য রেখে দিলাম। সংগ্রহ করে নেব আজকে একে একে সবগুলো মিষ্টি কুমড়া, আর এই ড্রামটার মধ্যে আবার নতুন করে বীজ বুনে দিব। এই কুমড়া গাছেরই বীজ বুনে দিব। এই চাইনিজ কুমড়া প্রচুর ধরে। এই চাইনিজ কুমড়া সম্পর্কে একটা ভিডিও করেছি আমি। এর যত্ন একটু ডিফারেন্স হয়, একটু আলাদা যত্ন করা লাগে। আর এটার কিছু সাবধানতাও আছে, এই গাছটার লাগানোর কিছু সাবধানতাও আছে। সেগুলো নিয়ে আমি বিস্তারিত বলে আমার অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আপনারা যদি চান, ইচ্ছে হয়, প্রয়োজন হয়, তাহলে কিন্তু ভিডিওটা দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেব। আজকে অনেক সবজি তুলেছি, তার মাঝে মিষ্টি কুমড়াগুলো বেশি ভালো লাগতেছে। অনেক দিন পর সংগ্রহ করলাম। সাইজ তেমন একটা বড় না, মিষ্টি কুমড়াগুলোর সাইজ কিন্তু ছোট, হাতের তালুতে নেওয়া যায় এরকম একটা সাইজ, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। সবচেয়ে বড় সাইজ হলো এটা, এটা সবচেয়ে বড় সাইজ, তাও এক হাত দিয়ে ধরা যাচ্ছে। বাকিগুলো আরো ছোট ছোট হয়েছে। পাকার পর এদের কালার দেখে আরো বেশি ভালো লাগছে। আমাদের দেশি মিষ্টি কুমড়া একরকম, এগুলো আরেক রকম। গায়ে কেমন যেন একটা র্যাক র্যাক একটা ভাব আছে, উঁচু নিচু একটা ভাব আছে, দেখতে অনেক সুন্দর লাগে। এই কুমড়োটা সবুজ থাকতেও দেখতে অনেক সুন্দর লেগেছিল, পাকার পর আরো কিউট লাগছে। আজকে সংগ্রহ করে নিলাম। এভাবেই একটু একটু করে আমার বাগানে আমি নিত্য নতুন সবজি করার চেষ্টা করি। আমার ভিডিওগুলো কেমন লাগে আপনারা অবশ্যই লিখে জানাবেন। আর আমার চ্যানেলের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল। যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি করে নিজের বাগানে সবজি করার চেষ্টা করুন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।